আমরা বাঙালি বলে পরিচয় দিতে পারতাম না। প্রিয় সাথী বন্ধুগণ, উনিশশো একাত্তরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদের বাংলাদেশটা গণতন্ত্রের জন্য সেই পাকিস্তানি হানাদার বাহিনীর থেকে আমাদের এই দেশের কৃষক জনতা আপনার সকলে আমরা এদেশে বসবাস করব। তাই স্বাধীনতার পর আমরা গণতন্ত্র ফিরে পাই নাই। প্রিয় সাথী বন্ধুগণ, সেই পঁচাত্তর পর আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন এদেশের হাল ধরেছিল, আপনারা জানেন বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল, বহুদলীয় গণতন্ত্র, সকল পর্যায়ে সকল রাজনীতি ভেদাভেদ বলে সবাইকে কথা বলার স্বাধীনতা দিয়েছিল। প্রিয় সাথী বন্ধুগণ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন এদেশের হাল ধরে, তখন এদেশ আপনার উন্নয়নে, এদেশ উৎপাদনে, এদেশ আমাদের সকলের যখন গণতন্ত্র এদেশ উন্নয়নে যখন পরিপূর্ণ হয়েছিল, তখন বিদেশি ষড়যন্ত্র এবং এদেশে কিছু স্বৈরাচারদের চোখে বাংলাদেশের গণতন্ত্র সহ্য হয়নি।
স্বাধীনতা অর্জিত হয়েছিল আমাদের। তারপর একটি ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদেরকে সেই স্বাধীনতা হরণ করেছে, বাক হরণ করেছে এবং আমাদেরকে স্বৈরাচার শাসনে আবদ্ধ করেছিল। সেই সতেরো বছর আমরা স্বৈরাচারী খুনি হাসিনার শোষণে ছিলাম। সেই শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরেকটি সংগ্রাম শুরু হয়। এই সংগ্রাম আমরা বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সহ বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী সেই সংগ্রামে অংশগ্রহণ করে আমরা পনেরো বছর কাটিয়ে দিয়েছি। আপনারা জানেন যে এই সংগ্রামে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়, সেই সংগ্রাম কোনোদিন বৃথা যায় না, সেই সংগ্রাম সফল হয়। চব্বিশ সালের গণঅভ্যুত্থানের সময় যান আগস্টের যে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে একটি সংগ্রামের সৃষ্টি হয়। সেই সংগ্রামে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছে। আমাদের ওয়ার্ডের বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির একটি ছেলে রাজ শহীদ হয়েছে। আজকে আমি যে বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, সেই বিশ্ববিদ্যালয়ের দুটি ছেলে শহীদ হয়েছে। শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের দুটি ছেলে এলেন এবং শোভন, দুটি ছেলে শহীদ হয়েছে। এই শহীদদের বিনিময় আমরা আজকে এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমাদের এই শহীদদের যেতে দেব না ইনশাআল্লাহ। আগামীতে আমরা আওয়ামী দোসর যেভাবে এই দেশকে গ্রাস করে খেয়েছে, এই দেশকে শোষণ করে খেয়েছে, তারা আজ এই দেশকে একটা অস্থিতিশীল অবস্থায় পরিণত করতে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে চোরাগুপ্ত হামলা করতেছে। তাদের দলীয় প্রধান শেখ হাসিনা এই দেশ থেকে তাদের রেখে পালিয়ে গিয়েছে। এই দেশ থেকে বাংলার জনগণ তাকে বিতাড়িত করেছে। আওয়ামী দোসররা এখনো পালায় নেই, তারা চোরাগুপ্ত হামলা করতেছে।
কর্তৃক আয়োজিত আমাদের ছত্রিশ দিনের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল বিএনপি থেকে, সেই ছত্রিশ দিনের কর্মসূচির মধ্যে পয়লা আগস্ট যাত্রাবাড়ির জনসভা, সে শহীদদের স্মরণে যে জনসভা, সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি একটি প্রস্তুতি সভা। সেই প্রস্তুতি সভায় সভাপতিত্ব করছেন বংশাল থানার বিএনপির বত্রিশ নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, বারবার কারা নির্যাতিত, তার সম্পূর্ণ পরিবার নির্যাতিত, সেই আমাদের স্নেহত্ব সহোদর ভাই হাজী তাইজু আমাদের মাঝে, যিনি আমাদের মুরব্বী, আমাদের বড় ভাই, যার হাত ধরে আমরা বৃহত্তর পতনে থানা থেকে স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে বিএনপিতে আজকে এই অবস্থায়, তিনি হচ্ছেন আমাদের মোহন ভাই।
মোহন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মোহন ভাইয়ের ভয় নাই।
তিনি ঢাকা মহানগর, বৃহত্তর ঢাকা মহানগরের সাংগঠনিক সম্পাদক ছিলেন। এই দক্ষিণ মহানগরের বিএনপি উনি যুগ্ম আহ্বায়ক ছিলেন। ইনশাল্লাহ উনি তিনি আগে আরো দূরে যাবেন, আমরা ওনার সাথে আছি ইনশাল্লাহ। এবং আমাদের মাঝে এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বংশাল থানার বত্রিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জুবায়ের আলম, বারবার কারা নির্যাতিত একজন সংগ্রামী নেতা, রাজপথের লড়াকু সৈনিক জুবায়ের আলম উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সহসভাপতি এ আর মোহাম্মদ সাবের হোসেন, তিনিও সাবেক মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ছিলেন বংশাল থানা, ঢাকা মহানগর কেন্দ্রীয় পর্যায়ে উনি রাজনীতি করেছেন। তিনি আজকে এইখানে সহসভাপতি হিসেবে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক।